Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের আবার স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক ABTA test paper 2026 থেকে বাংলার মডেল 8-এর SAQ প্রশ্নের অ্যান্সার নিয়ে, পৃষ্ঠা 231। তো চলো আজকের প্রথম প্রশ্ন। এই কথাটাই ভাবছে তপন দিনরাত। কোন কথা? না তপনের নতুন মেশো তপনের লেখা গল্পটা সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার জন্য নিয়ে গেলে গল্পটা ছাপা হবে কিনা, এই কথাটাই তপন দিনরাত ভাবছিল। পরের প্রশ্ন, আমারও অনুমান কতকটা তাই। কি অনুমান? না পথের দাবি রচনার আলোচ্য অংশে অপূর্ব অনুমান করেছিল যে তেওয়ারি তার ঘরে চুরি করেছে অথবা সে কাউকে চুরি করতে সাহায্য করেছে। পরের প্রশ্ন, চেঁচিয়ে উঠছে যাত্রীরা, চেঁচানোর কারণ কি? না সুবোধ ঘোষের বহুরূপী গল্পের আলোচ্য অংশে একদিন দুপুরে চকের বাসস্ট্যান্ডে হরিদা পাগলের ছদ্মবেশ ধারণ করে বাসে বসা যাত্রীদের দিকে থান ইট নিয়ে তেড়ে যাচ্ছিলেন, তাই ভয়ে বাসের যাত্রীরা চেঁচিয়ে উঠছিল। পরের প্রশ্ন, ওরা ভয়ে কাঠ হয়ে গেল, ভয়ের কারণ কি? না কালিয়ার সঙ্গে কুস্তি লড়তে গিয়ে ইসাবের নতুন জামার পকেটে 6 ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গিয়েছিল, তাই বাবা দেখতে পেলে কি করবেন এই ভয়ে অমৃত ও ইসাব ভয়ে কাঠ হয়ে গেল। পরের প্রশ্ন, নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল, কারণ কি? না 5 দিন অনবরত বৃষ্টির কারণে শান্ত নদীর উন্মত্ত রূপ দেখে নদের চাঁদ স্তম্ভিত হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, রক্ত তাহার কৃপান ঝোলে, কৃপান কোথায় ঝোলে? না প্রলয়োল্লাস কবিতার আলোচ্য অংশে বিশ্ব পাতার বক্ষ কোলে কৃপান অর্থাৎ তরবারি ঝোলে। পরের প্রশ্ন, আমাদের ইতিহাস নেই একথা কেন বলা হয়েছে? আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার আলোচ্য অংশে কবি সাধারণ মানুষদের প্রতিনিধি, আর সাধারণ মানুষ কোনো দিনই ইতিহাসে স্থান পায়নি, তাই কবি আলোচ্য উক্তিটি করেছেন। পরের প্রশ্ন, সেখানে ছড়িয়ে রইল, কি ছড়িয়ে রইল? না পাবলো নেরুদার অসুখী একজন কবিতার আলোচ্য অংশে ধ্বংসপ্রাপ্ত শহরে ছড়িয়েছিল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা আর রক্তের কালো দাগ। পরের প্রশ্ন, আজ যখন পশ্চিম দিগন্তে, পশ্চিম দিগন্ত বলতে কবি কি বুঝিয়েছেন? না আফ্রিকা কবিতার আলোচ্য অংশে কবি রবীন্দ্রনাথ ঠাকুর পশ্চিম দিগন্ত বলতে ইউরোপের উন্নত দেশগুলির কথা বলতে চেয়েছেন। পরের প্রশ্ন, এতে কহিয়া রাজা কি করলেন? না এতে কহিয়া রাজা রাবণ যথাযথ নিয়ম মেনে গঙ্গোদক বা গঙ্গা জল দিয়ে প্রিয় পুত্র ইন্দ্রজিৎকে অভিষিক্ত করলেন। পরের প্রশ্ন, বাংলায় একটা কথা চালু ছিল, কি কথা? কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। পরের প্রশ্ন, ওর কাছে কঅক্ষর গোমাংস, কঅক্ষর গোমাংস কথার অর্থ কি? না কথাটির অর্থ হলো নিরক্ষর বা মূর্খ ব্যক্তি যাদের কাছে কোনো কিছুর মূল্য নেই।
পরের প্রশ্ন, সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর। সাধারণ পাঠকের পক্ষে কি অনিষ্টকর? না, বাংলায় লেখা বৈজ্ঞানিক প্রবন্ধগুলিতে লেখকরা না জেনে বা কম জেনে ভুল তথ্য পরিবেশন করেছেন, পাঠকরা সেই ভুলকেই ঠিক ভেবে নিচ্ছে, যা অত্যন্ত ক্ষতিকর। পরের প্রশ্ন, গুটিকতক ইংরেজি পারিভাষিক শব্দ হয়তো তারা শিখেছে, শব্দগুলো কি কি? না, বাংলা ভাষায় বিজ্ঞান রচনায় প্রথম শ্রেণীর পাঠকদের লেখা পারিভাষিক শব্দগুলি হলো typhoid, iodine, motor, croton, zebra প্রভৃতি। চলে যাচ্ছি ব্যাকরণের প্রশ্নে। পোকাটা উড়ে গেল, পোকাটা কি কারক হবে না কর্তৃকারকে শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, লক্ষণাত্মকরণের একটু উদাহরণ দাও। শিকারি বেড়াল গোঁফে চেনা যায়, গোঁফে লক্ষণাত্মকরণ। পরের প্রশ্ন, সমাসের পরিভাষাগুলো কি কি? পূর্বপদ, পরপদ, সমস্ত পদ এবং ব্যাসবাক্য বা বিগ্রহবাক্য। পরের প্রশ্ন, বহুব্রীহি শব্দের ব্যাসবাক্য নির্ণয় কি হবে না বহু হয়েছে ব্রীহি বা ধান যার, এটা বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে ভাব বাচ্চে কি হবে? লোহার হাতকড়ি নিয়ে ওদের আশা হলো। পরের প্রশ্ন, জটিল বাক্যের উদাহরণ দাও। যখন সন্ধ্যা হয় তখন পাখিরা বাসায় ফেরে। পরের প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ তার বোধগম্য হইয়াছে, কর্তৃবাচ্যে কি হবে? নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পেরেছে। পরের প্রশ্ন, আধার আধেয় সম্বন্ধের একটি উদাহরণ দাও। আধার আধেয় সম্বন্ধ বলতে এখানে দেখো বোতলের জল এবং শিশির ঔষধ। এখানে আধার বলতে বোতল যার মধ্যে জিনিস থাকে, আর আধেয় হচ্ছে জল, অর্থাৎ বোতলের জল। আর যেমন শিশির ঔষধ, অর্থাৎ ঔষধটা শিশিতে থাকে, তাই শিশিটা হচ্ছে আধার আর ঔষধটা আধেয়। পরের প্রশ্ন, নিত্য সমাসের বিশিষ্টতা কি? না, নিত্য সমাসের ব্যাসবাক্য হয় না এবং সমসমান পদগুলি সবসময় যুক্ত থাকে, কখনো আলাদা করা যায় না। আজকে শেষ প্রশ্ন, অনুষা ভালো গান করে বাক্যটির বিশেষ্য খণ্ড ও ক্রিয়া বিশেষণ খণ্ড চিহ্নিত করো। এখানে বিশেষ্য খণ্ড অনুষ্কা এবং ক্রিয়া বিশেষণ খণ্ড কি হবে না ভালো গান করে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তত।